আসসালামু আলাইকুম। বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1-এর আজকে আমরা লেকচার 5 করব। লেকচার 5-এ আমাদের থাকবে 3 এবং 4 নম্বর অঙ্কটি। 3 নম্বর অঙ্কে দেওয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60। এখানে দুটো তথ্য দেওয়া আছে, আমাদের এ প্লাস বি এর মান বের করতে হবে। তো এই অঙ্কের জন্য যে তথ্যগুলো দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। দেওয়া আছে এ মাইনাস বি সমান 4, এ বি সমান 60। এখন এ প্লাস বি এর মান বের করার জন্যে আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত নিব। তো আমরা জানি A plus B whole square সমান এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus 4ab। তো এখানে এ মাইনাস বি এর মান তো 4 দেওয়া আছে, এখানে শুধু মান বসাবো। এ মাইনাস বির মান 4, এর উপরে হোল স্কোয়ার দেওয়া আছে তাই 4-এর উপরে একটা স্কোয়ার দিব, প্লাস 4ab, অর্থাৎ 4-এর সঙ্গে এবি গুণ অবস্থায় আছে। এ বির একটা মান কিন্তু তথ্যতে দেওয়া আছে, এ বির মান হচ্ছে 60, তাহলে 4 ইন্টু 60, এটা আমরা মান বসিয়ে পেলাম। এখন 4 4 16 প্লাস 4 6 24, 4 60 240। এখানে বা এ প্লাস বি হোল স্কোয়ারটা আমরা দিয়ে দেব, বা A plus B whole square সমান, এখন এই দুটো যোগ করলে হয় 40 50 56, 256। আমরা জানি বাম দিকে যদি স্কোয়ার থাকে তাহলে সেটা সমানের ডান সাইডে পার করে দিলে রুট হয়েছে। তো এ প্লাস বি সমান রুট ওভার 256 বা এ প্লাস বি সমান, আমরা জানি রুটের মধ্য থেকে কোনো কিছু বেরোলে সেটা হচ্ছে প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়, কারণ সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। প্লাস মাইনাস 16, 256-কে রুট করলে 16 হয়, 16-র স্কোয়ার করলে আবার 256 হয়। তো এটাই হবে উত্তর।
4 নম্বর অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান 9m plus A B সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? 3 নম্বরে আমরা ঠিক যেভাবে অঙ্ক করেছি 4 নম্বরের অঙ্কটাও একই রকম করতে হবে। পরীক্ষায় এই মান নির্ণয়ের অঙ্কগুলো সবথেকে বেশি আসবে। তো দেওয়া আছে যে তথ্যগুলা আমরা লিখে নেব। এখানে দুটো তথ্য দেওয়া আছে, একটা এ প্লাস বি সমান 9m এবং একটা আছে এ বি সমান 18m square. এখন যেহেতু এ মাইনাস বি এর মান বের করতে বলেছে, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত জানি, সেই অনুসিদ্ধান্ত অনুযায়ী বের করব। তো আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus 4ab। A minus B whole স্কোয়ারের আপাতত কোনো কাজ নাই, ওইভাবে রেখে দিতে হবে। এ প্লাস বি এর মান দেওয়া আছে 9m, মানটা বসায় দেব, এর উপর স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে নিয়ে স্কোয়ার দিয়ে দেবো, মাইনাস 4ab, 4 into এ বির মান দেওয়া আছে 18। এখানে মান বসিয়ে কথাটা লিখে দিতে পারো সবাই। তো A minus B whole square সমান 9m এর স্কোয়ার, তাহলে 9-এর স্কোয়ার করলে আমরা জানি দুটো 9 গুণ করতে হবে বা 9 দুইবার গুণ করতে হবে। তো 9 নং 81, এম এর উপরে স্কোয়ারটা বসে যাবে, মাইনাস 4 দিয়ে 18কে গুণ করলে হয় 4 8 32, 2 হাতে 3, 4 1 4 আর 3 7, 72। ও সরি, এখানে এ বির মান কিন্তু এম স্কোয়ার দেওয়া আছে, তো এখানে 18m square দিতে হবে, 72m square. এখন 81 থেকে 72 বাদ দিলে হয় 9m square. ইতিমধ্যে তোমরা জেনেছো বাম সাইডে যদি হোল স্কোয়ার থাকে সেটা ডান সাইডে যাই রুট হিসেবে বসে, তো এখানে হোল স্কোয়ার আর দেব না, এটা এই পাশে রুট হিসেবে বসবে 9m square. 9কে রুট করলে 3 হয়, সুতরাং এ মাইনাস বি সমান প্লাস মাইনাস, প্লাস মাইনাস দিলেও হবে, না দিলেও হবে। তো নাইনকে রুট করলে হয় three, three M square, square আমরা জানি স্কোয়ার এবং রুট উঠে চলে যায়, এখানে শুধু এম থাকবে, থ্রি এম হবে অ্যান্সার।